আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম মমিনের প্রতিটি কাজই ইবাদত ঘুমও এর ব্যতিক্রম নয় যদি কোনো ব্যক্তি ইসলামের নির্দেশিত পদ্ধতিতে ঘুমায় তার ঘুমও ইবাদতে পরিণত হয় এই ভিডিওতে এমন ছয়টি কাজ তুলে ধরা হলো নম্বর এক খোলা আকাশের নিচে না ঘুমানো ছাদে ঘুমানো যাবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি বেষ্টনীবিহীন ছাদে রাতে ঘুমালো কোনো দুর্ঘটনা ঘটলে তার সম্পর্কে আল্লাহতালার কোনো জিম্মাদারি নেই আবুদাউদ হাদিস নম্বর পাঁচ হাজার একচল্লিশ রাতে নিরাপদে ঘুমানোর জন্য রসুল সোল্লাহ আলিহি ওসাল্লাম কিছু নির্দেশনা দিয়েছেন যেগুলোর উপর আমল করলে একদিকে বিপদ আপদ থেকে মুক্ত পাওয়া যাবে অন্যদিকে প্রেরণবিজির সুনত আদায়ের সব পাওয়া যাবে যাবের রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আল্লাহর রসুল সাল্লি ওয়াসাল্লাম বলেন তোমরা রাতে পানাহারের পাত্রগুলো ঢেকে রেখো ঘরের দরজাগুলো বন্ধ করে রেখো আর সাজের বেলা তোমাদের বাচ্চাদের ঘরে আটকে রেখ কারণ এ সময় জিনেরা ছড়িয়ে পড়ে এবং কোনো কিছুকে দ্রুত পাকরাও করে নিদ্রাকালে বাতিগুলো নিবেহে দেবে কেননা অনেক সময় ছোট ক্ষতিকারক ইঁদুর প্রজ্জ্বলিত সলতিযুক্ত বাতি টেনে নিয়ে যায় এবং গৃহবাসীকে জ্বালিয়ে পুড়িয়ে দেয় সোহেবুখারি হাদিস নম্বর তিন হাজার তিনশো নম্বর দুই নিদ্রাকালে বাতি নিভিয়ে দেওয়া রাতে ঘুমানোর আগে ঘরের চেরাগ মোমবাতি কয়েল ইত্যাদি নিভিয়ে দিতে হবে কারণ এগুলো থেকে অনেক সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাছাড়া ঘুমের উপযুক্ত পরিবেশ তৈরি করতে ঘরকে অন্ধকার করে নেওয়া জরুরি কারণ অন্ধকার শরীর থেকে ঘুমের সময় মেলাটোনিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি করে যা শান্তির ঘুমের সহায়ক মেলাটোনিন মাথায় পিনিয়াল গ্লান থেকে নিঃসৃত হওয়া এক বিশেষ ধরনের হরমোন যা বুদ্ধি বাড়ায় মাথার কাজ করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে তাছাড়া এই হরমোনটি ক্যান্সার ও আলজাইমার্স কমাতে সাহায্য করে তাই ঘুমের সময়টা ঘর অন্ধকার রাখা খুবই দরকার নম্বর তিন রাতে দেরিতে না ঘুমানো একাধিক গবেষণায় দেখা গেছে দেরি করে ঘুমোতে যাওয়ার অভ্যাস করলে শরীর এবং মস্তিষ্কের ওপর মারাত্মক চাপ পড়ে যে কারণে ব্লাড প্রেশার বাড়তে সময় লাগে না এছাড়া কিডনির যেমন মারাত্মক ক্ষতি হয় তেমনি স্টক এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যাও বেড়ে যায় ঠিকমতো ঘুম না হলে ব্রেন ঠিকমতো রেস্ট নেওয়ার সুযোগ পায় না ফলে স্বাভাবিকভাবেই মস্তিষ্কের বিশেষ কিছু অংশের ক্ষমতা কমতে শুরু করে আর ঠিক এ কারণেই দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যায় কমে গবেষণায় দেখা গেছে রাত জেগে কাজ করলে কোর্টিজল হরমোনের মতো স্ট্রেস হরমোনের ক্ষরণ মারাত্মক বেড়ে যায় ফলে সারা রাত কাজ করার ক্ষমতা জন্মালেও রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কমে যায় ফলে নানাবিধ রোগ ঘাড়ে চেপে বসতে সময় লাগে না স্ট্রেস হরমোনের ক্ষরণ বৃদ্ধি পেলে মানসিক চাপও বাড়তে শুরু করে যা শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকারক রসুল সাল্ল ওয়াসাল্লাম এশার নামাজের পর গল্প ও গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমানোর তাগিদ দিতেন তাই রাতের বেলা কোনো অহিতুক কাজ ইন্টারনেট ব্রাউজিং কোনো বিনোদন উপভোগে সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত নম্বর চার একাকি ঘরে না ঘুমানো কোনো ঘরে একাকি ঘুমানোর ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে ইবনে অমর রদি আল্লাহুতাল আনহু থেকে বর্ণিত রসুল্লাহ লহ আলহি ওয়াসাল্লাম কোনো ঘরে একাকি রাজযাপন ও একাকি সফর করতে নিষেধ করেছেন মুসনাদে আহমদ হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শ পঞ্চাশ নম্বর পাঁচ বিছানা ঝেড়ে নেওয়া নবী করিম সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেন যদি তোমাদের কেউ শয্যা যায় তখন সে যেন তার লুঙ্গি দ্বারা বিছানা ঝেড়ে নেয় কারণ সে জানে না যে বিছানার ওপর তার অনুপস্থিতিতে বিরাদায় কোনো কিছু আছে কিনা সোহেবুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো বিশ নম্বর আলী বলেন যে ব্যক্তি স্বর পর আল্লাহর নাম নেয় না তার জন্য আল্লাহর পক্ষ থেকে নেমে আসবে আবুদাউদ হাদিস নম্বর চার হাজার আটশো ছাপ্পান্ন হাদিস শরীফে ঘুমানোর আগে কয়েকটি দোয়া বর্ণিত হয়েছে সব দোয়া পড়তে না পারলেও ছোট এই দোয়াটি পরা যায় আল্লাহ বিস্মিকা আহ আহিয়া। অর্থ হে আল্লাহ তোমার নামে আমি শয়ন করছি এবং তোমারই দয়ায় আমি পুনর্জাগ্রত হব এছাড়াও সুরা এখলাস ও নাস পরে শরীরে ফু দেওয়া আয়াতুল কুর্সি পরা সুরা বাকারার শেষ দুই আয়াত পরা সুরা মুলুক পরা ইত্যাদি মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ঘুমানোর আগে করণীয় কাজগুলো করার এবং বর্জনীয় কাজগুলো থেকে দূরে থাকার তফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন